বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 17 এপ্রিল 2023 রোজ সোমবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ গ্রেডের সর্বোচ্চ কোয়ালিটি দুইটা ফ্রিজিয়ান 100 কোয়ালিটির বকনা বাছুর প্রদর্শন করব, যার প্রত্যেকটার মায়ের রেকর্ড 35 লিটার প্লাস। দর্শক, বকনা গিলার সঠিক বয়স এবং জাতমান এবং অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটির বকনা গিলা যে সকল বৈশিষ্ট্য হয় তাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলেন দর্শক, তাহলে ভিডিওটা শুরু করা যায়। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনা বাছুরটা প্রদর্শন করতেছি এটা হলস্টেইন ফ্রিজিয়ান 100 কোয়ালিটির একটা এ গ্রেডের বকনা বাছুর। এটা 60 নম্বর ট্যাগের একটা বকনা। ট্যাগ নাম্বারটা দর্শক দেখেন 60, এবং ভুর দেখেন একদম গোলাপি, চোখ গিলা দেখেন গোলাপি, খুব হাই কোয়ালিটি। মাথাটা অনেক ছোট এবং গলার নিচে কোনো কম্বল নাই। ঠোঁট দেখেন একদম গোলাপি, জিবাটা হবে একদম সাদা। দর্শক, জিবাটা আপনারা খেয়াল করেন, জিবাটা কিন্তু একদমই সাদা, খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা। এবং এর দেখেন গলাটা দেখেন অনেক লম্বা এবং চামড়া দেখেন দর্শক অনেক পাতলা, যেখানে হাত দিবেন চামড়া অনেক পাতলা, খুব হাই কোয়ালিটির একটা বকনা। তো এই বকনাগুলা মায়ের রেকর্ড এটার 35 কেজি প্লাস। দর্শক দেখেন, তো এর বডি দেখেন মসৃণ এবং বকনাটার বয়স মোটামুটি 7 মাস, সম্পূর্ণ সুস্থ সবল এ গ্রেড এবং হাই কোয়ালিটির বকনা। দেখেন পায়ের খুরগুলা স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর মাজাটা দেখেন একদম চওড়া, মাজাটা দেখেন একদম চওড়া এবং ভারী। দর্শক দেখেন হাই কোয়ালিটির বকনা গেলে সামনেটা দেখেন সরু এবং মাজাটা অনেক চওড়া এবং ভারী। প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট এবং লেজ হাঁটুর উপরে হবে অবশ্যই। এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায় দর্শক দেখেন নিপিলগুলা দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, মসৃণ এবং ঠান্ডা স্বভাবের কিন্তু এই বকনাটা। তো এই বকনাটা মোটামুটি গাভী হলে মোটামুটি 5 লাখ টাকা রেঞ্জের কিন্তু গাভী হবে। এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, বয়স হবে 7 মাস। তো এগুলা হচ্ছে এবিএস কোম্পানির সেক্সিমেনের বকনা। এগুলার গ্রোথ খুব ভালো এবং মায়ের রেকর্ড ভালো। দেখেন বকনাটা একদম শান্তভাবে দাঁড়িয়ে আছে, সম্পূর্ণ সুস্থ সবল হাই পার্সেন্টেজের একটি বকনা। দর্শক, এই বকনাটা কৃমিনাশক ডোজ এবং zinc calcium A to Z complete করা হয়েছে। তো এটা কোনো খামারি বা উদ্যোক্তা ভাই নেয়, শুধুমাত্র নিয়ে গিয়ে খাবার টাবার দিয়ে লালন পালন করে আপনারা কিন্তু খামারে রাখতে পারবেন। তো এটা কিন্তু দীর্ঘদিন লালন পালন যারা করতে পারবেন, গাভী তৈরি করতে পারবেন, বীজ হিসাবে কিন্তু আপনাদেরকে ক্রয় করতে হবে। দর্শক, এই বকনাটা খুবই হাই কোয়ালিটি। তো এবারে নেক্সট বকনাটা আপনাদের মাঝে দেখাবো। দেখাচ্ছি 68 নাম্বার টেকের একটা বকনা। কান দেখেন ছোট, চোখ গেলা বড় বড়, মাথাটা ছোট, জিবাটা হবে একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজ। দেখেন ঠোঁট দেখেন গোলাপি এবং জিবাটা দেখেন একদমই সাদা। দর্শক জিবাটা খেয়াল করেন, জিবাটা কিন্তু একদমই সাদা, খুবই কোয়ালিটিফুল, হাই পার্সেন্টেজের বকনা। চামড়া দেখেন অনেক পাতলা, যেখানে হাত দিবেন চামড়া পাতলা এবং মসৃণ। গলাটা দেখেন বডির তুলনায় অনেক লম্বা। এ সকল বকনা কিন্তু অনেক হাই কোয়ালিটি এবং হাই পার্সেন্টেজের। তো খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। যারা হাই কোয়ালিটি বকনা যারা কিনতে চান এবং যারা ভালো মানের বকনার জাত চিনেন তারাই কিন্তু এই বকনাটা সংগ্রহ করবেন দর্শক। তো এই বকনাটা বয়স হবে 7 মাস, এটাও সম্পূর্ণ সুস্থ সবল। এসব বকনা ABS কোম্পানির সেক্সিমেদের বকনা। দেখেন এই বকনাটা লম্বা কতখানি, 7 মাস বয়সে যদি বকনা এত লম্বা চড়া হয় এবং এখনও শিং গজায় নাই, দুইটা বকনাই কিন্তু অনেক লম্বা চড়া। তো এসব ডবল বডির বকনা হবে। মাথাটা দেখেন অনেক চওড়া, এটারও দেখেন মাজা চওড়া, গজ নাই ঘাড় নাই, সামনেটা সরু, পিছনটা কিন্তু সামনের তুলনায় অনেক চওড়া। দেখেন সবসময় এই সাইডটা কিন্তু এখানে ডবল আছে কিনা এটা দেখে বকনা সংগ্রহ করতে হবে। দর্শক প্রসাবের রাস্তা ছোট এবং বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন বাটের জায়গাটা কতখানি রয়েছে, 4টা বাট ছড়ানো 4 জায়গায় অনেক স্পেস রয়েছে। তো এ কেবলমাত্র 7 মাস বয়সের কি ওলান বোঝা যাবে, শুধু নিপেলগুলা বোঝা যাচ্ছে এবং জায়গাটা বোঝা যাচ্ছে দর্শক। এবং লেজটা দেখেন হাঁটুর কত উপরে, সমান্তরালভাবে হাঁটুর কতখানি উপরে, এটা আপনারা খেয়াল করেন। তো এই বকনাটাও সম্পূর্ণ সুস্থ সবল, zinc calcium A to Z complete করা হয়েছে। তো আর এই বকনাটা এটাও কিন্তু সুস্থ, এটারও zinc calcium A to Z complete করা হয়েছে, কৃমিনাশক ডোজ দেওয়া হয়েছে। তো এই বকনাটা যারা নিতে চান দর্শক, এই বকনাটা যারা নিতে চান দেখেন অনেক লম্বা, হাই কোয়ালিটি। তো এটা আজকের ভিডিওর প্রথম বকনা এবং এটা হচ্ছে আজকের ভিডিওর দ্বিতীয় বকনা। দুইটা বকনায় জাতমান কোয়ালিটি অতুলনীয় এবং হাই পার্সেন্টেজের বকনা। তো এই বকনাগুলা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন। দর্শক এগুলো হবে বাংলাদেশের মধ্যে সেরা গাভী এবং হাই পার্সেন্টেজের গাভী হবে এই বকনাগুলা। তো এই দুটা বকনা যারা নিতে চান, তো আমরা এই দুইটা বকনার দাম রাখবো 2,15,000 টাকা ফিক্সড প্রাইস। তো যারা একসঙ্গে দুইটা বকনা নেবেন, আমরা গাড়ি ভাড়াটা গরু বাসায় পৌঁছাবো কিন্তু ফ্রিতে গাড়ি ভাড়া দেবো, ঈদ অফার। তো ঈদের যেটা আকর্ষণ, ঈদের যেটা অফার, গাড়ি ভাড়াটা আমরা কিন্তু দিয়ে দেবো, হোম ডেলিভারি ফ্রিতে দিয়ে দেবো। এই দর্শক এতক্ষণ আপনারা যে বকনার বাছুর দুটা প্রদর্শন দেখলেন, বকনাগুলা জাতমান কোয়ালিটি অতুলনীয়। যদি কোনো খামারি ভাই এ সকল বকনা বাছুর নিয়ে লালন পালন করে ধৈর্য ধরে, এগুলা সেফ জোনের বকনা, এই বকনাগুলা ভবিষ্যতে মোটামুটি 14-15 মাস লালন পালন করলে খুব ভালো মানের গাভী হবে এবং এ গ্রেডের একটা গাভী হবে। তো এই গাভীগুলা হবে বাংলাদেশের মধ্যে সেরা গাভী। তো দর্শক এই বকনাগুলা সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন এবং সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করবেন। এছাড়া আপনারা যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনার মাধ্যমে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।